নেত্রকোনা সদর উপজেলার বাইশদার গ্রামে ফেসবুক পোস্টকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে উত্তেজনার জেরে অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত চারজন গুরুতর আহত হয়েছেন বলে জানা গেছে। নেত্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধি হৃদয় রায় সজীবের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ আব্দুল হক ব্যাপারীর ছেলে সুমন ব্যাপারী ফেসবুকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মা সম্বোধন করে একটি পোস্ট দেন। এ ঘটনায় একই গ্রামের মুক্তিযোদ্ধা নবী নেওয়াজ খানের ছেলে ও তাদের সমর্থকরা ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং উক্ত পোস্টে কটূক্তিমূলক মন্তব্য করার মধ্য দিয়ে দুই পক্ষের মধ্যে শত্রুতা শুরু হয়। ঈদের দিন ঈদের নামাজ শেষে সহসভাপতির বাড়ির উঠোনে একদল হামলাকারী অতর্কিতে হামলা চালায়। এতে গুরুতর আহত হন মোহাম্মদ আব্দুল হক ব্যাপারী, মোহাম্মদ সুমন ব্যাপারী, মোহাম্মদ সেলিম ব্যাপারী ও মোহাম্মদ আব্দুল ওয়াহাব ব্যাপারী। এছাড়া পরিবারের কয়েকজন নারী সদস্য আহত হন। আহতদের স্থানীয়রা উদ্ধার করে নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালে ভর্তি করেন। ঘটনার পর সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগে অভিযুক্তদের মধ্যে রয়েছেন মুক্তিযোদ্ধা নবী নেওয়াজ খানের চার ছেলে হায়দার খান, পারভেজ খান, রিগান খান ও গুলশান খান। এছাড়াও আব্দুল মতিনের দুই ছেলে নাজমুল হক ও তাজমুল হক সহ আরো কয়েকজন। এ বিষয়ে নেত্রকোনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী শাহনেওয়াজ বলেন, অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করা হয়েছে এবং একজন আসামিকে গ্রেফতার করা হয়েছে। বাকি আসামিদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে খালেদা জিয়াকে নিয়ে একটি পোস্ট করেছিলাম, ফেসবুকের মাধ্যমে পোস্ট করেছিলাম। বেগম খালেদা জিয়ার আমি একজন সাধারণ কর্মী, ভালোবাসার দিক থেকে আমি পোস্ট করার পর আওয়ামী সন্ত্রাসীরা আমার উপর ক্ষিপ্ত হয় এবং পরিকল্পিতভাবে ঈদের দিন সকাল মাঠ করে আসার সময় তারা আমার উপর চড়া হয়ে আমাকে মেরে ফেলার মতো পরিস্থিতি করে এবং আমার পরিবারের উপর তারা প্রকৃতভাবে হামলা চালায়, বাড়ি ঘরে পর্যন্ত হামলা চালায়। আমি প্রশাসনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এর সুবিচার করবেন।
সুমন ব্যাপারী উনি ছয়ই আগস্ট একটি ফেসবুকে পোস্ট করেছিল বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে, উনি মা বলেছিল। তখন এখন যারা ওনাকে মারার চেষ্টা করছিল তারাই ফেসবুকে কমেন্ট করছে যে তোমার কোন ধরনের মা, তোমার কোন বাবা বিয়ে করছে তারে। এটা সূত্র ধরে ঈদের দিন ঈদের নামাজের পর তাদের চার পাঁচ জনকে এলোপাতারি ভাবে রান্দা দেয়া লাঠি সোটা দিয়ে তাদেরকে হত্যার উদ্দেশ্য করে তাদেরকে তাদের উপর আক্রমণ করা হয়েছে। এটার সুষ্ঠু বিচার এবং প্রশাসনকে বলছি, সু প্রশাসন যেন এটা নজরে নেয়।
আমি হলাম ইউনিয়নের সবাই সভাপতি কৃষক দলের।
এই বেগম জিয়ারে নিয়ে আমার ছেলেরা একটা ইয়ে করছে, এতে এরা রাগ পায়া আমার ছেলে রাগটা আমার উপরে আছে, আমার এরা চার পাঁচ জনে মারছে। বাইশদারের নৌ মেম্বারের ছেলেরাই মারছে আমার। আমি মসজিদ থেকে বাইরে যাইতেছি, পরে আমার খুব এইভাবেই মারছে এরা।
আমাকে মারা, আমাকে না পেয়ে আমার বাবা, ভাই এবং আমাদের বাড়ি করে হামলা হামলা করছে, ঠিক আছে। আর আমি সুষ্ঠু একটা বিচার চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।